হ্যাঁ, ব্লগার।
গাইস, এখন আমরা এসেছি নওগাঁর একটি খুব জনপ্রিয় পার্কে। আজকে আমরা এই পার্কটি ঘুরে দেখব, আমি, মা, বোন আর সঙ্গে আছে মালা দিদি।
এই দেখো সবাই উঠতেছে, খাও
আপনারা যদি নওগাঁ জেলার মানুষ হন তাহলে এখনই কমেন্ট করে জানান।
ছেড়ে দাও। মেয়েকে বাই জানাতে আসছি আমি।
তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আমি প্রথম যাচ্ছি ডানা পার্কে।
Hello guys, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি আকর্ষণীয় হতে চলেছে, কারণ আজকে আমরা যাচ্ছি নওগাঁ জেলার একটি জনপ্রিয় পার্কে। এই পার্কটি কিন্তু অনেক বেশি সুন্দর, বেশি দূরে না, তবুও কিন্তু অনেকটা কাছেও না। যখন ছোট ছিলাম তখন আমি এই পার্কে এসেছিলাম বেশ কয়েকবার, কিন্তু বড় হয়ে এই পার্কে আর আসা হয়নি। বেশ কয়েক বছর আগে যেহেতু এই পার্কে গেছিলাম আর তখন ছোট ছিলাম, তাই অনেক কিছুই আমার মনে নেই। আবার যেগুলো মনে আছে সেগুলো পাল্টেও যেতে পারে, যেহেতু বেশ কয়েক বছর পরে আমি এই পার্কে আবার যাচ্ছি। এখন আমরা কোন পার্কে যাচ্ছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখন আমরা পৌঁছে গেছি ডানা পার্কে। এই ডানা পার্ক নওগাঁ জেলার একটি খুব জনপ্রিয় পার্ক। নওগাঁর মানুষ হয়ে এই পার্কে কেউ একবার আসেনি বা নাম শুনেনি এমন মানুষ কিন্তু পাওয়া খুবই কঠিন। আপনারা যদি নওগাঁর মানুষ ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ এখনই কমেন্ট করে জানান আপনারা এই পার্কে এসেছেন নাকি। আর আমাদের ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট করে সাপোর্ট করুন। আর ডানা পার্কের ভেতরে আসতে হলে টিকিট কেটেই কিন্তু ভেতরে আসতে হবে। বাইরে টিকিটের কাউন্টার আছে, সেখান থেকে টিকিট কেটে আমরা ভেতরে এসেছি। এই একটা টিকিটের দাম কত যদিও আমার মনে নেই, কিন্তু সম্ভবত 30 টাকা করে একটা টিকিটের দাম। আজকে সম্পূর্ণ ডানা পার্ক আমরা ঘুরে দেখব। আজকে আছি আমি, আমার মা, আমার বোন আর আছে মালা দিদি। তো গাইস চলুন ঘুরে দেখি সম্পূর্ণ ডানা পার্ক। এখানে তিন দিকে যাওয়ার রাস্তা আছে, চলুন আমরা এই দিকটাতে যাব। এই দিকটাতে এখন ঘুরে দেখব, তারপরে যাব ওই বাকি দুই দিকে। এই দিকে ঢুকতেই দেখতে পেলাম মাথার উপর দিয়ে কি সুন্দর করে ছাতা সাজানো আছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর ছবি তোলাও যাবে। যদিও বা ছবি তোলার জন্য পাশে আরেকটা জায়গা আছে, সেটাতে আমরা একটু পরে যাব। তার আগে চলুন এই শিম্পাঞ্জির সাথে আমরা একটা ছবি তুলি। তো গাইস এখন আমাদের ছবি তোলা ডান। এখানে কিন্তু একটা বসার মতো জায়গাও আছে, উপরে ফ্যানও আছে, আবার এখানে বেঞ্চ পাতা আছে। আমরা চাইলে কিন্তু এখানে বসেও আরাম করতে পারবো। আজকে যেহেতু অনেক দিন পরে ডানা পার্কে এসেছি, তাই ডানা পার্কে সব কিছু ঘুরে ঘুরে দেখবো আর আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও চাইলে কিন্তু যারা এখনো নওগাঁয় আসেননি বা ডানা পার্কটা ঘুরে দেখেননি তারা একবার হলেও আসতে পারেন। এ সাইডে কিন্তু ছোট বাচ্চাদের জন্য স্লিপ, ঢেকি এরকম অনেক জিনিস আছে যা আপনারা দেখতেই পারছেন ভিডিওতে। একটু আগে আপনাদের যে বলছিলাম এখানে ছবি তোলার মতো জায়গা আছে, সেটা কিন্তু পাশেই আছে। এই যে দেখতেই পাচ্ছেন, এর ভেতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যাবে। এর ভেতরে অনেক রকমের ডেকোরেশন করা আছে। এই জায়গাগুলোতে আমি অনেক রকমের ছবি তুলেছি, যেগুলো শুধুমাত্র আপনারা দেখতে পারবেন আমাদের ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজে। তাই যারা এখনো আমাদের ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম এখনো ফলো করেনি তারা প্লিজ এখনই আমাদের ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ ফলো করে আসুন। তো গাইস এখন কিন্তু আমাদের ছবি তোলা একদম ডান। এখন আমরা চলুন যাই ওইদিকে। এদিকে বোন আর মালা দিদি কিন্তু দোলনায় দোল খাচ্ছিল।
ডানা পার্কে এসে কিন্তু আমাদের মন একদমই ভালো হয়ে গেছিল। দেখতেই পাচ্ছেন এখানের পরিবেশটা কত বেশি সুন্দর। আমরা তো প্রথমে ভেবেছি ডানা পার্ক অনেক বেশি দূরে, কিন্তু দেখছি না এতটাও দূরে না। অনেক যেহেতু আগে আসা হয়েছিল তাই আমার ঠিক মনেও ছিল না। আমাদের বাসা থেকে ডানা পার্কের দূরত্ব প্রায় যদি ধরা হয় তাও 20 মিনিটের মধ্যে আমরা ডানা পার্কে পৌঁছে যাব। আমরা ডানা পার্কে রিক্সাতে করে গেছিলাম, আর ডানা পার্ক থেকে বাসায় ফেরার সময় আমরা টমটম আর রিক্সা দুটাতে করেই গেছি। টমটম তাজের মোড় পর্যন্তই যাবে, তাই ওইখানেই আমাদের নেমে যেতে হয়। তারপর রিক্সা ধরে আমরা বাসাতে গেছি। তবে রিক্সাতে গেলে একটা সুবিধা হলো, রিক্সা ডানা পার্ক থেকে নিয়ে গিয়ে একদম বাসাতেই আমাদের নামিয়ে দেবে। আমরা ডানা পার্কে 3:30টার সময় রওনা দিয়েছিলাম। তারপর সারা বিকাল ঘুরে মজা করে আমরা কিন্তু সন্ধ্যার আগেই বাসায় পৌঁছে গেছি। আজকে সারা বিকেলে কিন্তু আমরা অনেক আনন্দ করেছি। দেখতেই পাচ্ছেন এখন চরকির মতো একটা কী জিনিসে উঠেছি, এটার নাম জানি না, কিন্তু অনেক মজা হয়েছে। তারপরে এখন আমরা এসেছি ডানা পার্কের সুইমিং পুলে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন কয়েকজন সুইমিং করছিল। তার পাশাপাশি এখানে জোরে জোরে গানও বাজছিল। দেখতেই পাচ্ছেন উপর থেকে জল পড়ছিল। এখানে বসার মতো চেয়ারও আছে, যারা সুইমিং করবে তারা কিন্তু এখানে বসে বসে আরামও করতে পারবে। মানে এখানে সব ধরনের ব্যবস্থাই আছে। আমরা কেউ কিন্তু সাঁতার জানি না, তাই এখান থেকে বার হয়ে গেলাম ওইদিকে ঘুরতে। এর পাশে হয়তো আরেকটা সুইমিং পুল আছে, এটাতে যাওয়া যাবে না কারণ এটার গেট বাইরে থেকে বন্ধ। আর ডানা পার্কে আসলে কিন্তু আপনারা যে জিনিসটা কিছু দূর পরপরই দেখতে পারবেন সেটা হলো এই নকল পশু পাখিদের মূর্তি। এখানে বাঘ, সিংহ, বিভিন্ন ধরনের প্রাণীর মূর্তি কিন্তু এভাবে পাথরের আছে। যদিও বা এই হাতি, হরিণ এগুলো কিন্তু একদমই নকল, তবুও দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর পার্ক এত দূর পর্যন্ত ঘুরলাম, পার্কের ভেতরে কিন্তু একটু নোংরা পড়ে নেই, পার্ক একদমই পরিষ্কার। আর সব থেকে বড় বিষয়, এখানে কিন্তু ছবি তোলার মতো অনেক জায়গা আছে। আমরা যেহেতু বেশ কিছুদিন আগে এসেছিলাম তাই দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাইক ফুলও ফুটে আছে। অনেক আগে যখন এখানে এসেছিলাম তখন এই পাথরের মূর্তির কলস দিয়ে কিন্তু জল পড়তো, কিন্তু এখন আর পড়ছে না। তারপর এখানে কিছু ছবি তুলে আমরা এই পাশের ব্রিজে গেলাম। এই ব্রিজের নিচের দিকটা কিন্তু একদমই বাঁশ দিয়ে তৈরি। তারপর এইদিকে তাকিয়ে দেখলাম এই নিচের জলে কিন্তু অনেক মাছ চাষ হচ্ছে।
হ্যাঁ, উঠছে উঠছে, দাদা উঠছিল একবার, ওই যে জল খাবে পারছে না শুদ্ধ।
এখানে বেশ কিছু রাইড আছে, কিন্তু আমরা কোনোটাতেই উঠিনি, আমরা শুধু ঘুরে ঘুরে দেখছিলাম। পার্কের এই দিকটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আর প্রত্যেকটা গাছের গায়ে কিন্তু নাম লেখা আছে। এর ফলে কিন্তু চিনতে সুবিধা হবে কোনটা কি গাছ।
এই ডানা পার্কের ভিডিওটা কিন্তু প্রায় 2 মাস আগের, অনেক ভিডিও ছিল, সেগুলো শেয়ার করতে করতে এই ভিডিওটা আর শেয়ারই করা হয়নি। তারপর আজকে এডিট করে আমি আপনাদের সাথে শেয়ার করছি। পার্ক ঘুরতে ঘুরতে কিন্তু একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তারপর এর উপরে উঠে একটু বসলাম। এটা কিন্তু এখন চলছে না, একটু আমরা বসেছিলাম, তারপর কিছু ছবিও তুললাম। এরপরে এখন আমরা ঘুরে দেখছি পার্কের চিড়িয়াখানা। চলুন আপনারাও দেখতে থাকুন ও সঙ্গে থাকুন।
হ্যাঁ, ব্যায়াম করতেছেন, দেখ কাছের থেকে দেখ, এই যে ব্যায়াম হচ্ছে, এই যে এইরকম লেজেরই গেছে। এটা কি দেশি বানর? এইরকম লেজেরই গেছে না বাবা?
মানে এটা এর থেকে বড় ছিল লেজ, আর এর থেকেও অনেক বড়,
না চিকন না, চিকন লেজ না বানর।
মোটা লেজ।
এই যে, হ্যাঁ, এই যে এই বাড়ি কি ওদের না সাপের বাড়ি?
এই যে ওদের বাসাটা।
ওই যে বাড়ির মধ্যেই থাকে, বুঝছো? ব্যায়াম করতেছে না?
এই দেখো দুইটা বাঁদর, কাছে যেও না।
এই যে নমস্তে নমস্তে। এটা কি দেশি বানর? কি ঘটনা কি? একটু নিচে নামো, এই যে, এই এই যে নিচে, এখানে আসো, এখানে আসো, হ্যাঁ আসো।
নিচে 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 নিচে।
এই যে বদমাশ, এই কি খবর তোমাদের?
এই যে আসতেছে।
এই তোমাদের ঈদ কেমন কাটলো? এই মানুষের রাগ করা চলে গেলাম, বাই।
আর পার্কের এইদিকে একটা রাইডস আছে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটা বিশাল বড় জলাশয় আছে, আর এর মধ্যে একটা হাঁসের মতো ডিজাইনের নৌকা আছে। এই নৌকাকে সম্ভবত নিজেকেই চালিয়ে সম্পূর্ণটা ঘুরতে হবে। আর এটা চালাতে হলে কিন্তু আগে টিকিট কাটতে হবে। এটাতে উঠার আমার কোনো ইচ্ছাই নেই, কারণ এটা চালানোও কিন্তু অনেক বেশি কঠিন হবে। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ এখনই ফেসবুক পেজটি ফলো করুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তখন দেখতে পেলাম এদিকে কিন্তু প্রচুর বাঁশ গাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন পরপর বেশ অনেকগুলোই বাঁশ গাছ, একদম মনে হচ্ছে গ্রামে চলে গেছি। তারপরে এইদিকে আরও একটা জিনিস দেখতে পেলাম, সেটা হলো এখানে কিন্তু দেশি কবুতরের একটা খামারের মতো আছে, দেখতেই পাচ্ছেন কত কবুতর। 2-3 বছর আগে আমাদের বাসায় কবুতর ছিল, কিন্তু এত ছিল না, কারণ আমাদের বেজেই আক্রমণ করে সমস্ত কবুতরকে খেয়ে ফেলেছিল। তারপর থেকে কবুতরের সংখ্যা কমে যায়। ডানা পার্কের এই দিকটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। মাথার উপরে কি সুন্দর বাঁশ গাছ, একদম মনে হচ্ছে গ্রামে চলে গেছি। আর দেখুন এখান দিয়ে কিন্তু একটা রেল লাইনের পথও আছে, শুধু রেল লাইন নয়, এখানে কিন্তু রেলও আছে।
আমি এদিক দিয়ে ঢুকবো বাবা।
হ্যাঁ,
না লাভ দাও।
ট্রেনে বস।
আমি ফার্স্টে উঠবো।
মেয়েকে বাই জানাতে আসছি আমি। বাই। আসো। গরম ওরে মা,
ডানা পার্ক কিন্তু আমাদের প্রায় ঘোরার ডান। এখন আমরা এই রাস্তা ধরে যাব, এই রাস্তা ধরে ওইদিকে যাই কিছুক্ষণ বসে থাকবো আর তারপরে আপনাদের সাথে আবার ভিডিওটা শুরু করছি।
হ্যাঁ,
সেটাই তো আমি
মুড়ি মাংস কিনে নিয়ে আসি।
ওই যে
ওখানে বসে পাবি বলে।
ওই যে ওইটা ফাঁকা যেন গোল গোল ঘুরাবে।
অতক্ষণ লাগাই না। আমি জানতাম ডানা পার্ক অনেক অনেক দূর।
আমরা কোনটাতে উঠবো?
হ্যাঁ,
আমরা কিসে
ঠিক আছে, উঠবা যেটা উঠা উঠাও।
চলে
মা এখানে পড়ে যাচ্ছিল
হুম।
কি না, আমার ধারণা ছিল অনেক দূর, অনেক। তখন মনে করো কেবল কেবল বিয়ে হয়েছে, শুদ্ধ হয়েছে, এই সময় আইছি তো ভুলে গেছি, তখন দূরই মনে হতো। তুমি গেছো কোনোদিন? করো। হ্যাঁ, ব্লগার। এই জঙ্গল ইয়ে চেরি ফল না, ওই তো আমার গাছ না, ওইটা মিষ্টি চেরি, ওই যে ধরে গেছে না না,
হ্যাঁ, চেরি গাছ, একটা ফুল নাই কিন্তু চেরি গাছ
একটা ফুল তুলি।
চেরি ফল আছে গেছে। দেখ এই দে বাবা, এই দেখ চেরি ফল। জিনিস আমার কাছে কেন যাচ্ছে তোরা ফলের দিন।
আমাদের কাছেই নাই শুধু।
হ্যাঁ, দেখছিস কি পরিমাণ চেরি ফল আইছে,
হ্যাঁ, আর অনেক বড় গাছ, মাটিতে না।
ক্যাঙ্গারু ওইটা।
এই দেখো, এটা
কোনটা মা?
একটু আগে আমি ওই দিক দিয়ে ক্যামেরা ধরে যাচ্ছিলাম ভিডিও করতে করতে, তখন একটা ছোট দেখে মেয়ে বলল ব্লগার নাকি, শুনে আমার তো বেশ লজ্জায় পাচ্ছিল। তারপর দেখতেই পাচ্ছেন এইদিকে আমি এসেছি, এদিকে কিন্তু আরও কিছু খেলার জিনিস আছে। এইদিকে দেখুন আমার বোন কিন্তু এখানে একটা ঘোড়ার পিঠে উঠে বসেছে।
এটাতে উঠাই
আর আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ এখনই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কমেন্টে জানান আপনার মতামত, আর এরপরে কি ভিডিও দেখতে চান তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
টিকিটটা উঠলে ওর এই যে এটা
কোনটা? না, এটা অনেক আস্তে চলছে।
কোনো যদি ওঠে উঠো।
হুম,
ওঠ, এটাই উঠবো না, এটাই।
আমি ওইটাই বলি।
চলো আমরা মুড়ি মাখা খাই গা। আগে কলস দিয়ে জল করতো, এখন কলস ফাঁকা হয়। ওখানে করবো কেটে বুকে করতো,
একটা কলেজ দিয়ে কত জল পড়বে?
কলস শুকায় গেছে।
তারপরে গাইস এখন আমরা এখান থেকে বারো ভাজা কিনতে এসেছি। এখানে ভেতরে অনেকগুলো দোকান আছে, তার মধ্যে আমরা এখান থেকে বারো ভাজা কিনবো।
মালা দিদিও এখন ঘুরে ঘুরে দেখছিল কি কিনবে। মালা দিদি বারো ভাজা খাবে না, তাই মালা দিদিকে মা আলুর পাঁপড় কিনে দিল, আর আমরা খেলাম বারো ভাজা। বারো ভাজা কিন্তু এখন মাখছে, অবশেষে বারো ভাজা কিন্তু চলে এসেছে, আর মালা দিদির পাঁপড়ও কিন্তু চলে এসেছে। এখানের বারো ভাজাও ভালো, বাট আমার কাছে আমাদের বাড়ির ওখানে একজন কাকু মাখায়, সেই বারো ভাজাটাই বেশি খেতে ভালো লাগে। বারো ভাজা খেয়ে তারপর আমরা খেলাম পেয়ারা মাখা, আর আমার কাছে কিন্তু পেয়ারা মাখাটা বেশ ভালোই লেগেছে, অনেক মজা হয়েছে। ডানা পার্ক কিন্তু সম্পূর্ণ ঘোরা আমাদের হয়ে গেছে। এখন সামনের দিক থেকে একটু ঘুরে বাসার উদ্দেশ্যে রওনা দেব।
না, আইসক্রিম এদের নিষেধ রে মালা। মনে করো কি আইসক্রিম তো খেতে ইচ্ছেই করে, কিন্তু খাওয়ায় এক বিপদে পড়ে গেছিলাম বাবা, সে বিপদ কাটা।
মানে
এই দেখ, এই গাছটা সুন্দর।
অনেক তাড়াতাড়ি কিন্তু ডানা পার্ক ঘোরা হয়ে গেছে, তাই এখন আমরা এখানে একটু বসে আছি।
দুই ভাই বোন ওঠো, ওঠো, চলো মালা, মালা আচ্ছা ওঠো, সমস্যা নাই।
আবার জোরে টানলে থামাবে না।
না এটা সত্য, আমি উঠি নাই, ওই যে শুদ্ধ উঠছে, আমি উঠি। ভাই পার মাথা কত করে? পার পিস কত? একজনেরই 30 টাকা। কনসিডার নাই ভাই।
বলো এবার তুমি কি?
কি কি মালা বলো, কথা বলো। এই যে খালি এরকম এরকম করবি, ঢেউ খেলবি এরকম, আচ্ছা সবই গোল গোল ঘুরবে। না তো একটা ছবি নিতে এরকম করে। ইউটিউব চালু হচ্ছে না যে একটা মোবাইল কিনে তোমাকে গিফট করবো।
মালা দিদি কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে অনেক বেশি লজ্জা পাচ্ছিল। তারপর আমরা এখানে একটু বসে থেকে তারপর রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। এখানে রিক্সা পাচ্ছিলাম না, তাই টমটমে করেই আমরা রওনা দিলাম। আর দেখুন এখন আমরা যাচ্ছি তাজের মোড়ে। তাজের মোড়ে এখানে একটা মন্দির আছে, এই মন্দিরে আজকে আমি প্রথমবারই আসলাম। এর আগেও হয়তো এসেছি কিন্তু আমার মনে নেই। তারপর আমি মন্দিরের বাইরে থেকেই প্রণাম করলাম, যেহেতু জামা কাপড় পরিষ্কার নেই তাই এখন আমি মন্দিরের ভেতরে প্রবেশ করব না। গাইস, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. R Facebook page থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি এখনই ফলো করুন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।